আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ভুট্টা মাড়াই মেশিন। এই ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন দিয়ে আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন এবং এর যে ভুট্টাটা বের হয় খুব ফিনিশিং আকারে। এই ভুট্টা মাড়াই মেশিনে আপনার ফ্যান সেট করা রয়েছে। ফ্যান সেট করার জন্য আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। খোসাটা বাইরে চলে যাবে এবং ভুট্টার দানাটা ফিনিশিং আকারে বেরোবে, যা সরাসরি আপনারা বস্তা বোঝাই করতে পারবেন, এক্সট্রা কোনো ঝামেলার প্রয়োজন নাই। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ডিজিটাল ভুট্টা মেশিন মাড়াইটি আপনার তিন চাকা বিশিষ্ট, যা এক স্থান থেকে অন্য স্থানে আপনারা ক্যারি করে একলাই নিয়ে যেতে পারবেন, গন্তব্য স্থানে নিজেই ভুট্টা মাড়াই করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের কাছে দুই চাকা ভুট্টা মাড়াই মেশিনও পাবেন, এছাড়া ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিনও পাবেন। এই মেশিনটি আপনারা ঘন্টায় 6000 কেজি ভুট্টা ডেলিভারি করতে পারবেন। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান, আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এছাড়া আমরা বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি বেচে থাকি। যাদের পাসপত্র প্রয়োজন তারা আমাদের কাছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যেমন স্যালো মেশিন বেচে থাকি, ভ্যান, পাখি ভ্যান আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমরা এসিআই মোটর বেচে থাকি। এছাড়া আমরা খড় ঘাস কাটিং করা মেশিন বেচে থাকি। তাই যাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছে নিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ জুলফিকার। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।